দেখছেন বন্ধুরা, আসলে কীরকম পরিমাণ শখ থাকলে মানুষ এরকম ঝড় বৃষ্টির দিনে এসে নদীতে বসে থাকতে পারে। এখন কিন্তু
সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি পদ্মা নদীতে টাঙ্গন। তবে আজকে বৃহস্পতিবার, এখন সময় সাড়ে পাঁচটা, জুন মাসের উনিশ তারিখ, আষাঢ় মাসের চার তারিখ। আপনাদেরকে আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আজকে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি এবং প্রচুর পরিমাণ মেঘ আকাশে আছে। দেখেন গাছ গাছগাছালি সব কিন্তু ঝড়ে বাতাসে নড়ছে। এমন একটা সময়ের ভিতরেও একজন শিকারী নদীতে গিয়ে বসে আছে। আমি আপনাদেরকে এটা দেখানোর জন্যই আমি আগে দিকে যাচ্ছি, ও কিন্তু অনেকখানি দূরে আছে। ক্যামেরাতে যদিও খুব ভালোভাবে লেখা যাচ্ছে। দেখেন তার ভ্যান, ভ্যান নিয়ে চলে এসেছে, ভ্যানটা কিন্তু সব ঢেকে দিয়েছে। প্রচুর পরিমাণ বৃষ্টি, সারাদিন কিন্তু আজকে আমাদের এখানে পানি হচ্ছে। তো এটা হচ্ছে পূবপাড়া নতুন ঈদগার পাশে। এটা দেখেন নদীতে দেখা যাচ্ছে শিকারী একজন। আসলে একটা মানুষের কী পরিমাণ শখ হলে এই এরকম একটা দিনে নদীতে এসে বসে থাকতে পারে, সেই জন্য আমি অনেক দূর থেকে দেখে মনে হলো আপনাদেরকে দেখাই আসলে প্রকৃত শিকারী কাকে বলে। মানুষের ভিতরে প্রচুর পরিমাণ শখ থাকলে গেছি এরকম একটা পর্যায়ে এসে মাছ শিকার করার চিন্তা ভাবনা করে। এই যে শিকারি সে ফেলার চেষ্টা করছে। ছাতি অনেক দূর থেকে ছাতিটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছিল না, আর আমি ছাতি দেখি এখানে এসেছি। এখন আপনাদেরকে দেখাই বিষয়টা। শিকারের বেশভূষা দেখে খুব চেনা চেনাই মনে হচ্ছে। শিকারি কিন্তু আমাদের সাথের এবং আমার টিমের একটা লোক। এখন আমি তার সাথে কথা কব। আমি কিন্তু উপরে এসে বসে আছি, তা কিন্তু কিছুই জানায়নি এবং সে বুঝতেও পারেনি। এখন আমি তাকে ডাক দেবো। দেখেন যে লোকটা আসলে এটা আপনারা চিনতে পারেন কি অবশ্যই কমেন্টে জানাবেন।
কে গো এটি? আমি চিন্তা করছি ওই থেকে দেখছি আর ভাবছি যে এই নইয়াতে তারও ভালো হলো। আমি শ্বশুর বাড়িতে এই যে বন্ধুরা দুইটা ডাব গাছ দেখছেন, এই ডাব গাছের গোড়াতে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। ওইখান থেকে দেখছি যে একটা লোক নদীতে মাছ মারছে। তো লোকটা যে কেটা এ আমি সঠিক জানিনি। তো এখানে এসে দেখছি যে আমার মোমিন ভাই কি মাছ রে সাইডে উঠে বা বেশ ভালো, তাই তো খালি হাতে ঘোরা যাবে না আজকাল। দেখছেন বন্ধুরা, আসলে কীরকম পরিমাণ শখ থাকলে মানুষ এরকম ঝড় বৃষ্টির দিনে এসে নদীতে বসে থাকতে পারে। এখন কিন্তু মানে আমার জানাতে অন্য কোনো জায়গাতে হয়তো বা লোক একটাও পাবেন না গোটা নদী পুরা। এই প্রথম একটা শিকারি দেখলাম আমি, এর লেগে কিন্তু অনেক দূর থেকে চলে গেছে। লোকটা কেডা, এত বড় শখের লোক আগে কেডা, আমি এটা লোকটা দিয়ে আসি বিধায় আমিও ভিতরে ভিতরে চলে আসলো।
কখন এসেছে? এসেছে তো মেলাক্ষণ আগে মনে হয়েছে।
এই যে বন্ধুরা, আমি আসার পরে কিন্তু মোমিন ভাইয়ের মাছ মারার জানি ছিল সবাই ফুরে গেছে। এখন তিনি বাড়ি দুটি চলে যাচ্ছে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu B D subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।